আমি আজকে ওসমান হাদির যে মেডিকেল বোর্ড হয়েছে কিছুক্ষণ আগে, ওসমান হাদির শারীরিক কন্ডিশন নিয়ে একটু আপডেট বলতে চাই।
পেশেন্টের ব্যাপারে কোনো আশার কথাই বলবো না, উনি সর্বোচ্চ খারাপ অবস্থাতেই আছেন।
চাবি ছিল কালকে যে তারা চলে গেছে, চাবি আমার কাছেই ছিল।
এবং সেখানে যেভাবে ওসমান হাদির উপরে দিনে দুপুরে যেভাবে একটা সহিংস তার প্রাণনাশের জন্য যে হামলা করা হয়েছে।
ইতিমধ্যে আমরা ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছি এবং সেগুলো বিশ্লেষণ করে ঘটনার সাথে জড়িতদের শনাক্ত করার কাজ আরম্ভ করেছি।
ঢাকায় গুলিবিদ্ধ ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি এখনও আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। এভারকেয়ার হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন, তার দুই কিডনির কার্যক্ষমতা ফিরে এলেও ব্রেনের আঘাত অত্যন্ত গুরুতর এবং তিনি এখনও লাইফ সাপোর্টে রয়েছেন। এদিকে ঢাকায় হামলার ঘটনার পর ওসমান হাদির গ্রামের বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। ঝালকাঠির নলছিটি উপজেলার খাসমহল এলাকায় বারো ডিসেম্বর রাতে এই চুরি হয়। পরিবারের কেউ না থাকার সুযোগে দুর্বৃত্তরা ঘরের আলমারি ভেঙে নগদ টাকা নিয়ে যায় বলে জানিয়েছেন স্বজন ও প্রতিবেশীরা। অন্যদিকে ওসমান হাদির ওপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের রেজিস্ট্রেশন নম্বরের সূত্র ধরে এর মালিককে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আটক ব্যক্তির নাম আব্দুল হান্নান। তদন্তের স্বার্থে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। এই তিন ঘটনার প্রেক্ষাপটে দেশজুড়ে চাঞ্চল্য ও উদ্বেগ বিরাজ করছে। আইন শৃঙ্খলা বাহিনী হামলার মূল পরিকল্পনাকারীদের শনাক্তে কাজ করছে। এবার বিস্তারিত। ঢাকায় গুলিবিদ্ধ ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির গ্রামের বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটে বারো ডিসেম্বর রাতে ঝালকাঠির নলছিটি শহরের খাসমহল এলাকায়। এ সময় পরিবারের কোনো সদস্য বাড়িতে উপস্থিত ছিলেন না। নলছিটি থানার ভারপ্রাপ্ত বিষয়টি নিশ্চিত করেছেন। প্রতিবেশীরা জানান, ভোর রাতে নামাজের জন্য বের হলে হাদির বাড়ির পেছনে দুজন সন্দেহভাজন ব্যক্তিকে দেখতে পান তারা। দাঁড়াতে বললে ওই দুজন দৌড়ে পালিয়ে যায়। তেরো ডিসেম্বর সকালে বাসা দেখাশোনার দায়িত্বে থাকা আরেক প্রতিবেশী জানান, তিনি বাড়ির সামনে একটি গামছায় মোড়ানো টাকা পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন। বিষয়টি ওসমান হাদির বড় বোন ফাতেমা বেগমকে জানানো হয়। খবর পেয়ে তিনি বাড়িতে এসে দেখেন ঘরের আলমারি ভাঙা এবং আলমারিতে থাকা নগদ টাকা চুরি হয়েছে।
সকালবেলা আমি যাইয়া তালা খুলছি, মানে সবাই বলছে যে চুরি চুরি, আমি ঘুমেছিলাম, ঘুম থেকে উঠে পরে তালা খুলছি, আর হইছে যাইয়ে পরে ঘরে ঢুকে দেখি এই ওই জালনা ভাঙ্গা, তারপর নিয়ে এসে আই দেখ চেক করছে, দরজারই ছিল আলগা ছিল, ওইটা খুলছে, খুললে দেখছে স্বর্ণ পায় না টাকা পায় না।
ওসমান হাদির চাচাতো ভাই সিরাজুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন।
সকালবেলা ঘুম দিয়ে ওঠার পরে শুনতে পাই হাদি ভাইদের বাসায় চুরি হয়েছে। তারপর সরজমিনে দেখতে আসি।
ওসমান হাদির দুই কিডনির কার্যক্ষমতা ফিরেছে, চিকিৎসক। দুর্বৃত্তের গুলিতে আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা এখনও আশঙ্কাজনক, তবে তার দুই কিডনির কার্যক্ষমতা ফিরে এসেছে জানিয়েছেন চিকিৎসকরা। রোববার দুপুরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসক আব্দুল আহাদ। তিনি ওসমান হাদির অস্ত্রোপচার দলের সদস্য ছিলেন। চিকিৎসক জানান, ব্রেনের ক্ষত অত্যন্ত গভীর, তিনি এখনও লাইফ সাপোর্টে আছেন এবং শরীরের অন্যান্য অঙ্গের কার্যক্রম কৃত্রিমভাবে সচল রাখা হয়েছে। তিনি আরও বলেন, বুলেটটি ডান পাশ দিয়ে ঢুকে বাম পাশ দিয়ে বের হয়েছে। একটি অংশ অপারেশনের সময় বের করা হয়েছে, তবে একটি ছোট অংশ এখনও ব্রেনের স্পর্শকাতর স্থানে রয়ে গেছে। ব্যক্তি এখনও নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। পরিবার তাকে বিদেশে নেওয়ার চেষ্টা করছে, তবে তা মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের ওপর নির্ভর করবে। চিকিৎসক দেশবাসীর কাছে ওসমান হাদির জন্য দোয়া চেয়েছেন।
কিন্তু উনি এখনো বেঁচে আছেন। কন্ডিশন খুবই খারাপ, একেবারে ক্রিটিক্যাল বলতে যা বোঝায় তাই। হ্যাঁ, ওনার ব্যাপারে আমরা কোনো আশার কথা বলবো না। আমরা যখন অপারেশন করার জন্য প্ল্যান করতেছি তখন ওনার ভাই যিনি উনি বুলেট বিদ্ধের সময় ওনার সাথে ছিলেন, উনি কিন্তু বলছিলেন যে বেঁচে নাই, তারপর আপনারা করেন। কিন্তু আমরা কিন্তু আশা ছাড়ি নাই, তার সাইন অফ লাইফ কিন্তু ছিল এবং অপারেশনের ভেতরেও কিন্তু আমাদের অ্যানেস্থেশিয়ার স্যাররা যারা ছিলেন ওনারা কিন্তু বলছেন যে পেশেন্টের এফোর্ট আছে, এফোর্ট মানে নিজস্ব শ্বাস প্রশ্বাসের যে ইয়ে শক্তি যেটা, তো উনি এখনো কিন্তু উনি বেঁচে আছেন।
ওসমান হাদির ওপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের রেজিস্ট্রেশন নম্বরের সূত্র ধরে একজনকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আটক ব্যক্তির নাম আব্দুল হান্নান। তিনি ওই মোটরসাইকেলের মালিক। শনিবার রাতে রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে তাকে আটক করা হয়। ঢাকা মেট্রোপলিটন পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার তালেবুর রহমান রোববার জনসাধারণকে এসব তথ্য জানান। এর আগে র্যাব জানায়, তারা হামলায় ব্যবহৃত মোটরসাইকেলটি শনাক্ত করে এবং মালিককে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করে।
ইতিপূর্বে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে একজনের ছবি প্রকাশ করেছি এবং তাকে গ্রেফতারের জন্য আমরা বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করছি।
এদিকে ওসমান হাদির শারীরিক অবস্থার তেমন উন্নতি হয়নি। পরিস্থিতি উন্নত হলে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হতে পারে জানিয়েছেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের।